বাজার কি কি রোজার বাজার করছো দেখাও চিনি এটা কি সোলা এটা কি শুকনা মরিচ এটা খাবার ছোট দাও আ গরমshoe গুরর প্যাকেজ ফ্রিজে গরমshoe ন গুরর এটা কি দাও আর কি কি আছে দা এটা কি মুগ ডাল খিচুড়ির জন্য আর কি দেখাও এটা কি খেসারির ডাল কি জিরা আর কি কি আনছো দেখাও মুড়ি সরিষার তেল দেখাও এটা খেজুরের গুড় ট্যাংয়ের এটা নিয়ে আসলাম দেখলাম এটার সাথে একটা জগ ফ্রি তো জগটার জন্য আমি এই নিলাম কে কে এই জগের জন্য ট্যাং কিনেছে সবাই কমেন্টে বইলো হুম এটা কি মাছ ট্যাংরা মাছ Tuna mas <muchas> Tuna mas Tuna mas Tuna mas